আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আজকে আমাদের মর্নিংয়ের নাস্তা এই যে রুটি, আর গতকালকে যে রান্না করেছিলাম চিকেন দিয়ে মুগ ডাল, তো সেখান থেকে একটু নিয়েছি, আর হচ্ছে ডিম ভাজা, পেঁয়াজ আর দু রকমের মরিচ, অর্থাৎ এখানে লাল মরিচ, সবুজ মরিচ, দুই রকমের মরিচ দিয়ে আমি এই ডিম ভাজিটা ভাজি করেছি। তো এবার নাস্তাটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তা আপনারা কে কী খাচ্ছেন আজকে সকাল সকাল আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি তো আজকে এগুলি খাচ্ছি। বিসমিল্লাহ। আসলে এই ডিম ভাজির ভিতরে যে আমরা পেঁয়াজের সাথে মরিচটা ব্যবহার করি, খাওয়ার সময় এই মরিচটা যখন দাঁতের নিচে পড়ে বেশ ভালো লাগে, কিন্তু জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে খুব ভালো লাগে। আর সেজন্য আমি মরিচগুলো একদম বাড়িয়ে দিয়েছি, নিজে খাবো তো তাই একটু ঝাল ঝাল করে করেছি। আর যখনই আমি এরকম চিকেন দিয়ে ডাল দিয়ে রান্না করি তখনই আমি রুটির আয়োজনটা রাখি, কারণ এভাবে খেতে আমার কাছেও ভালো লাগে, আমার ছেলেমেয়েরা খেতে পছন্দ করে। আজকে খেতে খেতে একটা গল্প করছি। গল্পটা এমনই, এক মা সবসময় বলে ছেলের পছন্দের এটা করেছি, মেয়ের পছন্দের এটা করেছি, আর আমিও কিন্তু তেমনটাই বলে থাকি। আপনারা হয়তো খেয়াল করেছেন অনেক ভিডিওতে আমি এগুলি বলি। তো একদিন গল্পের মেয়েটা বলল, মা সব সময় তো আমাদের পছন্দের খানাই তৈরি করো, আজকে একটু তোমার পছন্দের খানা বানাও, আমরা সেটাই খাবো। তো মা বলল কি জানেন, বলল আরে মেয়ে, তোরা ছোট থেকে যা খেয়ে বড় হয়েছিস সবই তো আমার পছন্দের খাবার। তো বুঝেন অবস্থা। আসলে আমরা মারা সেরকমই, নিজেরা যা খেতে পছন্দ করি বাচ্চাদেরকেও কিন্তু তা খাইয়ে বড় করি, তা নিজেদের আর আলাদা পছন্দের কিছু আর প্রকাশ করার প্রয়োজন পড়ে না, এই আর কি। তো আমি কিন্তু অনেক ভিডিওতে বলে থাকি আমার মেয়ের পছন্দের খানা আজকে এটা তৈরি করেছি, ওটা তৈরি করেছি। আসলে সব সময় মেয়ের কথাটা একটু বেশি বলি, কারণ মেয়ে তো আমার বড়, ছেলেরা ছোট। তার মধ্যে ছোট ছেলে তো একদম ছোট, ওর এখন দু বছর তিন মাস চলছে। আর ইউসুফ যেটা আমার বড় ছেলে, ওকে মাদ্রাসায় লাইনে দিয়েছি, তো সেখানে আবাসিকে থাকে, খায়। এজন্য আসলে মেয়ের খানার কথাটাই বেশি বলি। আপনারা হয়তো মনে করবেন যে সবসময় মেয়ের কথা বলে, ছেলের কথা বলে না, তাই বললাম আর কি। তো গল্প করতে করতে কিন্তু আমার খাওয়া অনেকটুকু হয়ে গিয়েছে।
তো একটু পানি খেয়ে নিচ্ছি। তো আমার মতো কোন কোন মা এরকম নিজের পছন্দের খানাগুলি খাইয়ে ছেলে মেয়েকে বড় করেছেন সেটা আমাকে কমেন্টসে জানাবেন। কার কার সাথে এই গল্পের মিল আছে সেটা অবশ্যই বলবেন। তো কেমন লাগলো আমার ভিডিওটা দেখতে অবশ্যই আপনারা জানাবেন। আর সব সময় আপনারা কি ভিডিও বেশি দেখতে চান, কোন রেসিপিটা দেখালে ভালো লাগবে সেটাও কিন্তু কমেন্টসে জানাতে পারেন, আমি আপনাদেরকে সেটা করে দেখাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।